আসসালামু আলাইকুম সবাইকে, আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আপনারা এই ধরনের HDR ভিডিওগুলো কীভাবে এডিট করবেন সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। আর আপনাদের অনেকের মোবাইলেই নাকি এলিট মোশন অ্যাপ্লিকেশনটা ওপেন হচ্ছে না, আবার HDR করতে গেলে অনেক ঝামেলা হচ্ছে আপনাদের। আর আপনাদের এলিট মোশন অ্যাপসের কোনো দরকার হবে না, নতুন একটা অ্যাপস নিয়ে চলে আসলাম। আপনারা সেই অ্যাপসটা দিয়েই এক ক্লিকে আপনারা HDR video বানাবেন কীভাবে সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। চলুন বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে, মোশন এনজা। এটা আপনার প্লে স্টোরেও পেয়ে যাবেন, অ্যাপ স্টোরেও পেয়ে যাবেন। এই অ্যাপসটায় প্রবেশ করবেন। এই অ্যাপসে আসার পর লেখা দেখতে পারবেন নিউ প্রজেক্ট। নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলোই চলে আসবে। আপনারা প্রথমে চলে আসবে টিকটক, পরে চলে আসবে ইনস্টাগ্রাম, ইউটিউব। আপনারা যেটা সিলেক্ট করতে চান, যে ইস্যুটা, সেই ইস্যুটা সিলেক্ট করে নেবেন। আমি টিকটকই রাখবো। রাখার পরে নিচে এইখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ফাঁকা একটা ফাইল চলে আসবে। খালি একটা প্রজেক্ট আমাদের ক্রিয়েট হওয়ার পর আপনি এই বাম সাইডে দেখতে পারবেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনার গ্যালারিতে যে ভিডিওগুলো থাকবে সব ভিডিওগুলো শো করবে। আপনি একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরের দিকে অ্যাড লেখা দেখতে পারবেন ডান সাইডে, অ্যাডের পর ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর আপনার ভিডিও চলে আসবে। দেখতে পাচ্ছেন এটা আমি একটা টিকটক থেকে একটা ভিডিও নামিয়ে এনেছি। এরপর নিচের দিকে লেখা দেখতে পারবেন ইফেক্টস, ইফেক্টসে ক্লিক করবেন। ইফেক্টসে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো ইফেক্ট শো করবে। আপনি একটু এদিকে চলে আসবেন। এখানে লেখা দেখতে পারবেন ডিনামিক্স, এখানটাতে চলে আসবেন। আসার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে লেখা দেখতে পাবেন হেড নামের একটা ইফেক্টস দেখতে পারবেন। এই হেড নামের ইফেক্টসটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের HDR হয়ে গেছে আমাদের ভিডিওটা, দেখতে পাচ্ছেন। এরপর টিক মার্কে ক্লিক করবেন। এই দেখেন আগের ভিডিও আর এটা HDR হওয়ার পরে ভিডিও। এই ভিডিওটাকে আর একটু এডিট করার জন্য, এটাকে অ্যাডজাস্ট করার জন্য ইফেক্টসের পর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এডিট লেখা দেখতে পারেন, এডিটের পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে একটা পেন্সিল আইকন দেখতে পারেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে আপনার ভিডিও অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করে রাখবেন। আমি এইটুকু রেখে দেবো। দেওয়ার পরে আপনি এটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এটাকে আমি বাড়িয়ে দিচ্ছি। এটা যে আসলে কী কাজ এটা আমি এখনও ভালোভাবে জানি না। এরপর নিচেরটা আপনি এটাকে পুরোপুরি মাইনাস করে দিবেন, -10 করে দিবেন, নাহলে আপনার লাইট ওঠানামা করবে ভিডিওর। এরপর একটু এদিকে চলে আসবেন, আপনি এটাকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি এটাকে বাড়িয়ে দেব। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এটাকে আপনি আপনার ভিডিও অনুযায়ী আমি এটাকে কমিয়ে দিচ্ছি।
আমি এটাকে পুরো কমিয়ে দেব, 0 0 করে দেব। তারপর টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কে ক্লিক করবেন, আবার টিকমার্কে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কত সুন্দরভাবে এডিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে আগের ভিডিও, নর্মাল ভিডিও, HDR করার পরে ভিডিও, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের ভিডিওটা এডিট হয়ে গেছে। আপনারা খুব সহজে এখান থেকে আপনারা HDR video বানাইতে পারবেন। এটাকে একবারে ভিডিও লাস্ট পর্যন্ত নিয়ে আসবেন, লেয়ারটাকে ধরে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। নেওয়ার পরে দেখেন আপনাদের ভিডিওটা পুরোপুরি HDR হয়ে গেছে। এই ভিডিওটাকে সেভ করার জন্য এখানে লেখা দেখতে পারেন ইনপুট, ইনপুটে ক্লিক করবেন। ক্লিক করে এটাকে 1080 করে দিবেন, এটাকে ফুল বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দেওয়ার পরে ইনপুটে ক্লিক করবেন আবারও। দেখতে পাচ্ছেন ভিডিওটা সেভ হয়ে যাচ্ছে কত সুন্দরভাবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।